কেমন আছো বন্ধুরা? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। চলো আজকে আমার বাপের বাড়ি ঘুরিয়ে নিয়ে আসবো। তোমরা আমার সাথে থাকো, সব দেখতে থাকো। বাসে চেপেছি।
বিকেল 3:30-এর সময় বাসে চাপলাম। আমার যেতে 2 ঘন্টা মতো সময় লাগবে। ভীষণ রোদ গরম, কিন্তু কী করবো, একটু দরকার ছিল তাই গেলাম।
বাসও খুব ঝড়ের বেগে যাচ্ছে। তোমরা তো জানো এসবিএসটিসি বাস খুব ঝড়ের বেগেই যায়।
রাস্তাগুলো দেখছি চওড়া করে বানাচ্ছে, মাটিগুলো কেটে কেটে রেখেছে সাইডে।
বাড়ির বাইরে কোথাও গেলে কি তাড়াহুড়ো, সকালবেলা থেকে সব কাজ ঝটপট ঝটপট করে তারপর বেরোলাম। গরমটাও ভীষণ ছিল। বাসের মধ্যে বসে হাওয়া আসছে, তখন একটু ভালো লাগছে। এই যে চারদিকে গাছপালা, খুব ভালো লাগছে দেখতে। সূর্য অস্ত যাচ্ছে, কি সুন্দর পরিবেশ। জানলার থেকে দেখতে ভীষণ সুন্দর মনোরম লাগে চারদিক। এইদিকে যেতে যেতে আবার দেখলাম এক জায়গায় গ্রামের হাট বসেছে, সব কিছু কেনা বেচা হচ্ছে। ছোট্ট মতো একটা হাট বসেছে, দেখতে খুব ভালো লাগছিল।
এখনও গ্রামগঞ্জে এরকম সাপ্তাহিক হাটগুলো দেখা যায়।
প্রথম প্রথম যখন বিয়ে হয়েছিল তো বাপের বাড়ি আসার জন্য কি মন ছটফট করতো। আর বাপের বাড়ি আসতে পেলে মনে হতো যেন হাতে স্বর্গ পেয়েছি, আর কিছু চায় না। এখন সব কিছু দেখো নিজেরই হাতে, কিন্তু আর সেরকম মনে হয় না। যাই হোক, আমি পৌঁছে গেলাম। দেখো আমার ভাইপো খেলা করছে, আর ঘরময় শুধু ভাইপোর খেলনা। চারদিকে তুমি যেদিকে তাকাবে শুধু ভাইপোর খেলনা, খেলনা আর খেলনা।
এসে নিয়ে ঠিকঠাক ভিডিও করতে পারিনি তো, তাই দুদিনের ভিডিও একসঙ্গে করে তোমাদের একটি ব্লগের মাধ্যমেই দেখালাম।
যাই হোক, সকাল হয়ে গেছে, কাজের বউ এসে কাজ করছে, আমার ভাইয়ের বউ ঘর মুছে নিচ্ছে, আমি সবজি কাটতে বসে গেছি।
পুরুলিয়ার ভাষায় এটাকে পোরলতা বলে, তোমরা কি বলো বন্ধুরা কমেন্ট মাধ্যমে জানাবে। শাক কাটা হয়ে গেছে, এবার রান্নাটা বসিয়ে দেবো।
এই যে রান্না বসিয়ে দিয়েছি। ভাইপোকে আজকে ভ্যাকসিন দিতে নিয়ে যাবে, তার জন্য আমি যতটা পারছি ওদের এগিয়ে দিচ্ছি। মায়ের বয়স হয়েছে, ভাইয়ের বউ একা হাতে সব কিছু পেরে ওঠে না, সেই জন্য আমি যাওয়াতে একটু সুবিধাই হলো।
ভাইপোকে ভ্যাকসিন দিতে নিয়ে যাবে। আমার রান্না প্রায় শেষ হয়ে গেছে। একটু মুসুর ডাল পেঁয়াজ দিয়ে বড়া ভেজে নিচ্ছি। ভাইয়ের বউ মুসুর ডাল বেটে পেঁয়াজ কেটে দিল, আমি বড়াগুলো ভেজে নিচ্ছি। দেখো আমাদের বাড়ির চারপাশের ভিউটা ঠিক এইরকম। আগেকার দিনের পুরনো বাড়ি, মোটা মোটা প্রাচীর, একদম গরম নেই। আমার কি আরাম লাগছে। এখানে থাকার পর বাড়ি গিয়ে বুঝতে পারবো মজা। ওখানে যা গরম, ভীষণ কষ্ট হবে। আমার বড়া ভাজা হয়ে গেল। যে ভাইপো খেলা করছে, এখন ওর পায়ে অত ব্যথা ট্যাথা হয়নি, পায়ে দু পায়ে দুটো ভ্যাকসিন দিয়েছে, এখন ও ভালোই আছে। এখন বুঝতে পারেনি ভ্যাকসিনের অ্যাকশানটা এখন ওর আসেনি। ও খেলছিল, আমাকেও খেতে দিয়ে দিল, আমিও খাওয়া দাওয়া করলাম। মায়ের মন খারাপ হচ্ছিল, মাছ টাছ রান্না করা হলো না। বললো মাছ নিয়ে আসাতাম, কিন্তু এই বাচ্চাটাকে নিয়ে হসপিটালে গেল, আর মাছ আনা হলো না। আমি তুমি চিন্তা কেন করছো, গরমে এমনিই ভালো, এত কোনো ব্যাপার নেই, মাছ খেতেই হবে, সব সময় তো এসে খাই। তোমরা তো সব সময় এলে মাছ মাংস রান্না করে করে খাওয়াও, একবার দুবার যদি নাই খেলাম তা কী আছে। দুপুরের খাওয়া দাওয়া সেরে একটু রেস্ট করে নিলাম, দিয়ে ছোটো বোনের সঙ্গে বিকেলবেলা একটু বাজারে গেলাম। সোনার দোকানে একটু যাবার ছিল, সোনার দোকানে গেলাম। যা সোনার দাম হয়েছে, 70,000 71,000 ভরি চলছে। অল্প কিছু কেনাকাটার ইচ্ছে ছিল। আগে যেমন টাকা জমা করে করে জিনিস করানো হতো, এখন সোনার দোকানে সেরকম আর নেয় না। রেট বলছে কখন কমে যাবে কখন বেড়ে যাবে, বেড়ে যাওয়ার চান্সই বেশি, ওদের লস হয়ে যাবে। তাই ওরা টাকা জমা নিয়ে আর কোনো সোনার রেট দিল না আমাকে, তাই এখন আর নিলাম না, পরে আরেকবার যাব। মনিকার জুয়েলার্স, এটা আমার ভাইয়ের বন্ধুর দোকান। এখানে আমরা ছোটোখাটো অনেক জিনিস করিয়ে থাকি। আমার ছোটো বোনের বিয়ের গয়নাও সব এখান থেকেই করানো হয়েছিল। যতক্ষণ আমি ভেতরে যেয়ে কথাবার্তা বলছিলাম, সব কিছু দেখছিলাম, ততক্ষণ আবার ছোটো বোনের ছেলের খিদে পেয়ে গেছিলো, ওকে আবার এগরোল খাওয়ালো। ও খুব খুশি। আমি বেরিয়েছি, আমাকে বলছে খুব সুন্দর লাগছে খেতে। খুব দুষ্টু ছেলে, দেখেছ? ওর খাওয়া হয়ে গেল, তারপর আবার আমি বাড়ি ফিরে এলাম। তারপর ভাইপোর সঙ্গে একটু খেলা করলাম। ওকে আমার ছোটো ভাই একটা স্লেট কিনে দিয়েছে, স্লেটটা খুব সুন্দর, এই প্রথম দেখলাম আমি, আমার খুব ভালো লাগলো। লেখা হয়ে যাওয়ার পরে একটা সুইচ টিপে দিলে লেখাগুলো কি সুন্দর মুছে যাচ্ছে। কি সুন্দর শিখে গেছে ও, এইটুকু ছেলে কি বুদ্ধি, লিখছে তারপর আবার সুইচটা টিপে মুছছে। ওর কাছেই আমি শিখলাম, দিয়ে আমিও আবার করে করে দেখছি। এরকমভাবে আঁকছি, প্রথমে এঁকে নিচ্ছি, তারপর আবার সুইচটা টিপছি, তখন আবার মুছে যাচ্ছে।
এই দেখো, এইভাবে পরিষ্কার হয়ে যাচ্ছে স্লেটটা। আবার একটা মাছ আঁকলাম, ওকেও ভোলাচ্ছি এঁকে টেকে, ও নিজেই চেষ্টা করছে ওটা সুইচ টিপে মোছার। দিয়ে আবার আমি আবার মুছলাম। কি বুদ্ধি এইটুকু ছেলের। তারপর রাত্রের খাওয়া দাওয়া সেরে নিলাম। ছোটো বোন কেক, আইসক্রিম এগুলো সব খুব ভালো বানাতে পারে, দিয়ে আইসক্রিম বানিয়ে রেখে দিয়ে গেছিলো, ওইটা বার করে রাত্রেবেলায় খাচ্ছিলাম। ভীষণ টেস্টি, খুব সুন্দর বানিয়েছে। আমি তো ভিডিও করার কথাই সেখানে ভুলেই গেছি, তাই সব কিছু তুলতে পারিনি। হঠাৎ হঠাৎ একটু যখন মনে পড়েছে কিছু ভিডিও করে তোমাদেরকে দেখাচ্ছি। বাপের বাড়ি এলেই কেমন রুটিনটা চেঞ্জ হয়ে যায়, সব কিছু ভুলে যায়, গুলিয়ে। আর পরের দিন ভোরবেলা 5টার সময় দেখছি আমাদের দরজার বাইরে এরকমভাবে হাট বসে, তাই তোমাদের একটু দেখাচ্ছি। একদম দরজার বাইরেই বাজার বসে যায় এরকম। দেখো, এই করোনা হয়েছিল সেই তখন থেকে এই হাটটা বসে। আমাদের সামনে বড় হাট আছে তো, ওই হাটে যাতে গিঞ্জি গিঞ্জি করে না বসে মানুষ করোনার সময়, সেই জন্যে ভাগ করে দিয়েছিল, তখন থেকে এখানেই বসে। যাই হোক, আমি রেডি হয়ে গেছি, বাড়ি যাব। চলো এবার তাহলে যাওয়া যাক। একটা টোটো ডেকে নিলাম, টোটোতে বসে পড়েছি, বাস স্ট্যান্ডের উদ্দেশ্যে যাচ্ছি। SBSTC বাস ধরবো। রাস্তার ধারে কিছু কিছু ফলের গাড়ি বসেছে, এখন সব দোকান খোলেনি, 5:30 বাজছে ভোরবেলা। ফলের গাড়িগুলো মানে ফল নামছে গাড়িগুলোর থেকে, বাইরের থেকে ফল এসেছে, ফলগুলো নাম। কোথাও যাবো আসবো ভাবলে এখন কেমন যেন একটু ভয় ভয় লাগে, মনে হয় কি জানি বাস পাবো কি না, টেনশন কাজ করে একটা। একা থাকলে তো যেন বেশি মনে হয়। এবার বাস স্ট্যান্ডে এলাম, দেখছি SBSTC বাস নেই, 7:10-এ আছে, সে তো অনেক বেলা হয়ে যাবে। তখন আবার এরকম লোকাল বাস দেখলাম, এক্ষুনি একটা ছাড়বে, সে চেপে পড়লাম। একটু সময় ছিল হাতে বলে এই বাসটা পেয়ে গেলাম, নাহলে এটা মিস করতাম। এটা মিস করলে আমাকে আবার 1 ঘন্টা দাঁড়িয়ে থাকতে হতো বাস স্ট্যান্ডে, বলো কি মুশকিল হতো। আর এই রোদ গরমে যত তাড়াতাড়ি পৌঁছানো যায় ততই ভালো। যাই হোক, বাস চলতে শুরু করেছে। কত সূর্যের তাপ, এক্ষুনি পুরো চড়া রোদ, মাথার উপরে সূর্য যেন উঠে গেছে। এই গাছপালার ভিউগুলো তোমাদেরকে একটু দেখালাম। সকালবেলার প্রাকৃতিক পরিবেশ দেখতে ভীষণ সুন্দর লাগে, খুব ভালো লাগছে দেখতে, চারদিক সবুজ সবুজ।
এই এসে পড়েছি, দামোদর নদী পার হচ্ছি। এই দামোদর নদী আমাদের পুরুলিয়া আর বর্ধমানের সংযোগস্থল। আমার বাপের বাড়ি পুরুলিয়া আর শ্বশুর বাড়ি বর্ধমান ডিস্ট্রিক্ট, আসানসোলে। বর্ধমান আর পুরুলিয়া এই দুটি ডিস্ট্রিক্টকে ভাগ করেছে এই দামোদর নদী। আমার ভিডিওটি কেমন লাগলো বন্ধুরা? বেশি কিছু তোমাদের দেখাতে পারলাম না। আমি বাস থেকে নেমে পড়লাম, দিয়ে টোটো ধরে বাড়ির দিকে যাচ্ছি। আজকের ব্লগটি এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে আরেকটি নতুন ব্লগে।